আসসালামু আলাইকুম। আমাদের এবারে coxbazar ভ্রমণের শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমি আপনাদেরকে coxbazar থেকে ঢাকায় ট্রেনে আসার গল্প শেয়ার করব। তারিখটা ছিল দুই তারিখ। ঢাকা থেকে coxbazar এবং coxbazar থেকে ঢাকাগামী coxbazar এক্সপ্রেসের যাত্রার দ্বিতীয় দিন। স্বভাবতই টিকিটে অনেক রাশ ছিল। আমি চেষ্টা করেছিলাম এক তারিখে টিকিট কাটার জন্য, কিন্তু পাইনি। এজন্য দুই তারিখের টিকিট কেটেছিলাম। আপনারা মূলত রেল সেবা অ্যাপ থেকেই টিকিট কাটতে পারবেন। coxbazar থেকে ঢাকার শোভন চেয়ারের ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা আর এসি সিটের ভাড়া তেরোশো পঁচিশ টাকা। এই ট্রেনে এখন আপাতত এই দুই ধরনের সিটই অ্যাভেলেবেল রয়েছে। coxbazar থেকে ঢাকার উদ্দেশ্যে এই ট্রেনটি ছেড়ে যায় দুপুর সাড়ে বারোটায় আর ঢাকায় পৌঁছায় আনুমানিক রাত নয়টা দশ মিনিটে। আর ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে যাত্রা শুরু করে রাত দশটা তিরিশ মিনিটে কক্সবাজারে পৌঁছায় আনুমানিক সকাল সাতটা বিশ মিনিটে। চলুন আপনাদেরকে এই ট্রেনের এসি চেয়ার এবং শোভন চেয়ারের কম্পার্টমেন্টগুলো ঘুরিয়ে নিয়ে আসি। সিটিং ক্যাপাসিটিগুলো কেমন ছিল সেগুলো দেখে নিয়ে আসি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এসি চেয়ারের কম্পার্টমেন্ট। এখানে মূলত দুই বাই দুই রেশিওতে সিট রয়েছে। যেহেতু এটি একটি ব্র্যান্ড নিউ ট্রেন, ট্রেনের সিটগুলো যথেষ্ট ভালো ছিল। সিটগুলো বেশ কমফোর্টেবল ছিল, কিন্তু আমার কাছে লেগ স্পেসটা একটু কম মনে হয়েছে। এই ট্রেনের সকল দরজাগুলো অটোমেটিক, আর যাত্রার সময় এই দরজাগুলো বন্ধ থাকে।
চলুন আপনাদেরকে এই ট্রেনের বায়ো টয়লেটটি দেখিয়ে নিয়ে আসি। আমার কাছে এই টয়লেটটি বেশ পরিষ্কার মনে হয়েছে। ট্রেন আমাদের জাতীয় সম্পদ, এটির সব কিছুকে রক্ষণাবেক্ষণ করা আর ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই। এটা আমরা চেষ্টা করব ঠিক এখন যেমন পরিষ্কার দেখছি এই রকমই সবসময় পরিষ্কার রাখার। যেহেতু এই ট্রেনটি নতুন চলাচল করছে, সো এর লাইন ক্লিয়ারেন্স এবং অন্য কিছু জটিলতার জন্য নির্ধারিত সময় থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে দুপুর একটা পনেরো মিনিটে coxbazar রেলওয়ে স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। চলুন আমরা এই যাত্রাপথের কিছু সৌন্দর্য উপভোগ করতে থাকি। এখন আমি আপনাদের সাথে এই ট্রেনে আমার সবথেকে বাজে অভিজ্ঞতার কথা শেয়ার করব। সেটি হচ্ছে এই ট্রেনের খাবার। চিকেন বিরিয়ানির সাথে একটি ডিম ছিল, এটির দাম ছিল একশো সত্তর টাকা। ট্রেনে খাবারের দাম তুলনামূলকভাবে একটু বেশি থাকবে, এটি স্বাভাবিক, কিন্তু এর খাবারের মান একেবারেই ভালো ছিল না। একটু গন্ধ আসছিল খাবার থেকে। সো আমার মনে হয় রেল কর্তৃপক্ষের উচিত এই খাবারের দিকটা একটু নজর দেওয়ার। আপনাদের কাছে রিকমেন্ডেশন থাকবে, আপনারা যখন ট্রেনে উঠবেন বাইরে থেকে খাবার নিয়ে নেওয়ার।
আসসালামু আলাইকুম। চট্টগ্রামের কদমতলী রেলওয়ে স্টেশন থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা আজকে দুপুর একটা পনেরো মিনিটে coxbazar থেকে ঢাকাগামী coxbazar express ট্রেনে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এখন পর্যন্ত আমাদের জার্নি মোটামুটি ভালোই ছিল, বাট একটা সমস্যা হচ্ছে আপনারা যখন শোভন চেয়ারে আসবেন প্রচুর পরিমাণে ধুলাবালি খেতে হবে। এই মন মানসিকতা নিয়েই শোভন চেয়ারের টিকিট কাটবেন। এছাড়া বাকি এক্সপিরিয়েন্স যথেষ্ট ভালো। আর ট্রেনে তেমন একটা ঝাঁকি বোঝা যায় না, অন্যান্য ট্রেনগুলোতে যেমন একটু ঝাঁকি বেশি পাওয়া যায়, এইটাতে তুলনামূলকভাবে কম। এই কদমতলী স্টেশনে ট্রেনটি আবার ইঞ্জিন চেঞ্জ করবে, এর জন্য বিশ মিনিটে বিরতি দিয়েছে। এরপরে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। সো এখন এই বিরতিতে আমি আমার ছোট মেয়েকে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছি। আর যদি ট্রেন দেখাই, এই দেখেন এইখানে ট্রেন অপেক্ষা করছে ইঞ্জিন চেঞ্জ করার জন্য। এই যে, আর এই হচ্ছে আমরা। সো দোয়া করবেন আমাদের জন্য, ঢাকায় পৌঁছিয়ে আবার ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম থেকে বিশ মিনিটের ইঞ্জিন পরিবর্তনের জন্য বিরতি শেষ করে আমাদের ট্রেন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা শুরু করেছিল। আমাদের এই জার্নিটি যথেষ্ট ভালো ছিল। আমরা ঢাকায় পৌঁছেছিলাম রাত নয়টা তিরিশ মিনিটে। আজকের মতো এ পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো জায়গার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।